যারা কথা কথাই বলতো খেলা হবে, আজকে তারা কোথায়? গতকাল নারায়ণগঞ্জে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নারায়ণগঞ্জে যারা বলতো খেলা হবে খেলা হবে, মাঠে এসো খেলা হবে, তাদের কিন্তু খেলোয়াড়দের বাটি চালান দিয়েও তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা খেলার মাঠ ছেড়ে কোথায় পালালো? প্রিয় দর্শক, এই নিয়ে এক আলেম সমাজ কি বলল, মাওলানা জুনায়েদ আল হাবিব এই নিয়ে অনেক কথা বলল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সে ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
যারা কথা কথাই বলতো খেলা হবে, আজকে তারা কোথায়? গতকাল নারায়ণগঞ্জে গিয়েছিলাম, খেলোয়াড়কে কোথাও দেখি নাই। তুলা রাশি দিয়ে পালায়, বাটি চালান দিয়েও পাওয়া যাচ্ছে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পিলখানার আর্মি অফিসারদের হত্যা করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে, তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে। পিলখানার প্রত্যেকটা অফিসারের হত্যার বিচার প্রকাশ্যে করতে হবে।
এই হচ্ছে দুনিয়া, খেলার মাঠ ছেড়ে এখন পালিয়ে গেল। এখন আর কেউ বলতেছে না যে খেলা হবে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।